রহমানির রহিম। আমরা আজকে রান্না করব হচ্ছে কবুতরের বাচ্চা। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য রান্না। চাইলে প্রাপ্তবয়স্কের জন্য আপনারা করতে পারেন, কিন্তু ওই ক্ষেত্রে আমি যেহেতু ছোট বাচ্চাদের জন্য রান্না করছি, শুধু কাঁচামরিচটা ইউজ করছি, গুঁড়া মরিচ ইউজ করছি না। তো আজকে কবুতরের বাচ্চাদের জন্য কবুতরের মাংস রান্না করতে যা যা লাগবে তা হচ্ছে ছোট একটি কবুতরের বাচ্চা, আর হচ্ছে দুটো পেঁয়াজ বাটা। আমি এখানে সব বাটা মশলা ইউজ করেছি। দুই বড় বড় দুই সাইজের দুটো পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে এক চামচ এর থেকে একটু বেশি আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, জিরা বাটা 2 চা চামচ, তেজপাতা, আর এখানে হচ্ছে জিরা, এখানে হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচি, আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, আর কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ লবণ, আর হচ্ছে হাফ চা চামচ হলুদ। এ হচ্ছে আমাদের উপকরণ। আর হচ্ছে পরিমাণ মতো তেল। এটা হচ্ছে কেউ তেল কম খায়, কেউ তেল বেশি খায়, এটার উপর যেহেতু বাচ্চাদের জন্য তাহলে আমি তেলটা কম ইউজ করব। আর হচ্ছে পরিমাণ মতো পানি। এই হচ্ছে আজকে আমাদের রান্নার উপকরণ। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চাদের জন্য রান্না করছি। 2-3 টেবিল চামচের মতো হবে। তারপর হচ্ছে আমি প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এক একে সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে লবণ, তেজপাতা, কাঁচামরিচ, দারচিনি, এলাচি বাটা, সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচ থেকে একটু হাই হাই করে নেবেন, মশলা ভালো করে কষিয়ে নেবেন। এখানে আমার হলুদের গুঁড়োটা একটু কম লাগছে, আমি আর একটু হলুদ গুঁড়া ইউজ করব। হালকা একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিচ্ছি, খুব বেশি না। আপনারা যারা কম ঝাল খান কিংবা বেশি ঝাল খান আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নেব।
চেষ্টা করবেন রান্নাতে গরম পানি, যে কোনো মাংসে গরম পানি ইউজ করাটা ভালো, তাহলে যে কোনো তরকারির টেস্টটা ভালো আসে। আমি এখানে প্লেটের মশলা ছিল, ওগুলো পানি ধুয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা 5 মিনিট কষিয়ে নেবেন। আমাদের মশলা কষানো শেষ। এখন আমরা কবুতরের মাংসগুলো পাতিলে ঢেলে দিব। ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেবেন। আমি প্রথমেই বলেছি এটা বাচ্চাদের জন্য রান্না হচ্ছে, সুতরাং ঝালের পরিমাণটা খুবই কম করে দিয়েছি, কারণ সব বাচ্চারা ঝাল খেতে পারে না। আপনারা চাইলে এটা ঝাল আরো বাড়িয়ে দিতে পারেন। এটা হচ্ছে যার যার বাচ্চা যেরকম ঝাল খেতে পারে আর কি। চুলার আঁচটা বাড়িয়ে দিব। আর একটু এখন মাংস দিয়েছি, এখন আর একটু কষিয়ে নিয়ে ভালো করে মশলাটা মাংসের ভিতরে ভালো করে লেগে যায়। আমরা আবার পরে ভালো করে কষিয়ে নেওয়ার পরে পানি দিব। 5 মিনিট আমরা একটু মিডিয়াম আছে এটাকে একটু কষাতে দিব। কষানো শেষ। এখন আমরা পানি ঢেলে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিব। পানির পরিমাণটা নির্ভর করছে আপনারা কি শুকনো খাবেন কিংবা ঝোল ঝোল খাবেন। যদি মনে করেন যে ঝোল ঝোল খাবেন তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি চান যে মাখা মাখা খাবেন কিংবা শুকনো খাবেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আমার বাচ্চাদেরকে আমি একটু ঝোল ঝোল করে খাওয়াতে পছন্দ করি, তাই আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা কষানো হয়েছে ভালো করে, আমরা এটাকে ভালো করে ফুল আছে আমরা এটাকে 15 মিনিট রান্না করব। 15 মিনিট রান্নার পরে চুলা থেকে নামিয়ে নেব।
ভালো করে রান্না হোক, ভালো করে হয়ে যাক, তারপর আমরা আবার আসছি। কবুতরের মাংস রান্না শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে ফেলবো। ঝোল, এই পরিমাণটা ঝোলটা আমি বাচ্চাদের জন্য রাখছি। চুলা থেকে নামিয়ে ফেলবো। এই কবুতরের মাংসগুলো পরিবেশন করব, তাই এইখানে একটু এই সরিষার তেল এক টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। এটা আমি এখন চুলার উপর দিব, হালকা একটু গরম করে নেব। এতে করে সরিষার তেলটা এখানে ব্রাশ করে নিয়েছি। আর কবুতর মাংসটা এখানে পরিবেশন করব, কারণ এতে আপনার কবুতর মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে। হালকা, বেশি না, অল্প একটু গরম করব, দেন চুলা আগুনটা আমি নিভিয়ে দেবো। কবুতর মাংসগুলো ঢেলে পরিবেশনের জন্য ঢেলে নিচ্ছি মাটির পাত্রে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আপনার বাসায় রান্না করে এটা বাসায় রান্না করবেন বাচ্চাদের জন্য। রান্না করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। এভাবে করে ঢেলে নেবেন। যদি আমার রান্নার মধ্যে কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, আপুরা ভাইয়ারা এটা ভুল সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটা আমার অবশ্যই নতুন, সবাই কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, ঝোল ঝোল বাচ্চাদের জন্য কবুতরের মাংস।